আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আজকে চলে আসছি অনেক দিন পরে। আমার হাতে একটা পাখি দেখতে পাচ্ছেন আপনারা, আর কে আপনারা তো অবশ্যই জানেন, কারণ আমার এই পাখিটা অনেক মানুষ দেখছে। কারণ এটা হচ্ছে আমাদের সেই মাইলো, একটা গ্রিন ফিশার ছিল, আমরা আপনাদেরকে দেখাইছিলাম, অনেক ছবি পোস্ট করছি ওকে নিয়ে। আজকে ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি আমরা। তো আমার এখন কিন্তু মাইলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, একটা পূর্ণাঙ্গ লাভবার্ডে পরিণত হয়ে গেছে। আর ওর কালারটা দেখছেন, কালারটা কিন্তু অন্যান্য গ্রিন ফিশার থেকে জোস আসছে। মাথাটা কিন্তু ফুল অরেঞ্জ মানে রেড কালারের আসতেছে। আর ওর উইংগুলো, পাখাগুলো আপনার সুন্দর গ্রিন আছে, ব্লু আছে। আসলে এটা এর প্যারেন্টস ছিল আপনার হচ্ছে ইউইং অপালাইন ছিল, আর ফিমেল ছিল গ্রিন অপালাইন ছিল, কিন্তু সেখান থেকে একটা বাচ্চা আপনার গ্রিন ফিশার চলে আসছে। কারণ দেখতে পাচ্ছেন ওর কিছু কিছু লুক আছে, মানে এত সুন্দর লাগে দেখতে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। যখন ও মাথা ঘুরে পিঠটা চুলকায় তখন দেখতে কিন্তু ওকে অনেক বেশি জোস লাগে। আমাদের মাইলো কিন্তু আজকে ফার্স্ট টাইম হচ্ছে আপনার বাহিরের পরিবেশে আসছে, খোলা ছাদের ওপরে। তো ও কিন্তু ভালো এনজয় করছে দেখে বোঝা যাচ্ছে। ওকে নিয়ে আমরা একটু ফটোশ্যুট করবো, আপনারা সাথে থাকবেন এবং আপনাদেরকে ফটোশ্যুটগুলো আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ওর কেমন ফটোশ্যুট নিলাম। মাইলো দেখছেন, ও খালি মানে একটা জিনিস পাইলেই হয়েছে। দেখছেন ওর লুকটা দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর। এখন ফুল বোঝা যাচ্ছে বাইরের পরিবেশে তো অনেক সুন্দর ভালো বোঝা যাচ্ছে ওর লুকটা। সুন্দর পটি করে দিছে।